সংসার মানে হচ্ছে মানিয়ে নেওয়া আর গুছিয়ে নেওয়া। যেই মেয়ের মধ্যে মানিয়ে নেওয়া আর গুছিয়ে নেওয়ার এই দিকগুলো থাকে, তারা তো সংসারটাকে অনেক ভালোবাসে, তাদের সংসারটাও অনেক বেশি সুন্দর হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। বেশ কয়েকদিন পরে কিন্তু আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করতেছি। আমার ডেইলি ব্লগগুলো আপনাদের এত বেশি ভালো লাগে, আমার তো মনে হয় যে আমি প্রতিদিন ব্লগ ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। ঢাকায় আসার পর থেকে এত ব্যস্ততা, এত সারাদিন কাজ থাকে, আসলেই একটা মেয়ের বিয়ে হওয়ার পরে সংসারের এত দায়িত্ব, এত কাজ, সকাল হয় কখন, কখন সন্ধ্যা হয়, কখন রাত হয়, কিচ্ছু বোঝা যায় না। সংসারের কাজ করতে করতেই যেন সারাদিন চলে যায়। এইটা মনে হয় আমাদের প্রত্যেকটা মেয়ের দায়িত্ব, কর্তব্য, যেটাই বলেন না কেন। সকালে উঠে সংসারের সব কাজ করতে হবে, সময় মতো রান্না করতে হবে, আবার রাত হবে, পরের দিন আবার একই কাজ কিন্তু থাকে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি প্রথমে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আমার কাছে মনে হয় সকালে বিছানা গোছানো আর বিছানার চাদর যদি একটু চেঞ্জ করা হয় তাহলে দিনের অর্ধেক কাজ মনে হয় শেষ হয়ে গেল। আমার আগের বাসায় কিন্তু বেডরুমটা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছিলাম। ঢাকায় আসার পরে আমার এই বেডরুমের কোথায় কি রাখবো এখনো আমি ঠিক করতে পারিনি। বেডের এই সাইডটা আমি একটু সাজিয়েছি, এই সাইডটা ফাঁকাই রেখেছি এখনো। কিভাবে সাজাবো এগুলো আসলে বুঝতে পারতেছি না আমি। আমার এই ড্রেসিং টেবিলের এই অংশটা আমি কিন্তু খাট কেটে বানিয়েছিলাম, মানে চুড়ি রাখার এই জায়গাটা এই পাশে ছিল, আমি ওই পাশে সরিয়ে নিলাম আজকে। আগের বাসায় যেমন ছিল আমি আসলে ড্রেসিং টেবিলটা ওইভাবেই রাখতে চাচ্ছিলাম। তো ড্রেসিং টেবিলটাও নোংরা হয়ে গিয়েছিল, অনেক বেশি ধুলাবালি পড়ে। গ্লাস ক্লিনার দিয়ে একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। অনেকে জানতে চান আমার এই কট সেটগুলো কোথা থেকে নিয়েছি। আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। আমার ইনবক্সে এত এত মেসেজ আসে আর আমার ভিডিওতে এই কট সেটগুলো আমি কোথা থেকে নিয়েছি। পেজের নামটা আমি ক্যাপশনে মেনশন করে দিব। এই ড্রেসগুলো আমি ছয় সাত মাস আগে নিয়েছিলাম, কিন্তু এখনো এত এত মেসেজ আসে। আমি অনেককে কিন্তু বলি আমি সব থেকে নিয়েছি, কারণ সবাইকে তো একে একে বলা যায় না যে আমি পেজ থেকে নিয়েছি। আর এই ড্রেসগুলো আমি টাকা দিয়েই কিনেছিলাম, আমি তো কোনো প্রমোশন ভিডিও বানাই না যে সবার পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব। কিন্তু কিছু কিনলে কিছু করলে এত এত প্রশ্ন আমি কোন পেজ থেকে নিয়েছি। যাই হোক, যেহেতু পেজ থেকে নিয়েছি তো পেজটা আমি অবশ্যই ক্যাপশনে মেনশন করে দিব। বাসায় ছোট বাচ্চা নিয়ে আমার এই কাজগুলো করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আগে আমার মাকে দেখতাম, মা সকালবেলা উঠে সংসারের সব কাজ করত, ঠিক প্রত্যেকটা দিন একই কাজ করত। সেই দিনগুলো কতই না ভালো ছিল আমাদের, ছিল না কোনো চিন্তা ভাবনা, সংসারে কি করব, কি রান্না করব।
আর এই যে দেখছেন না, সংসারের সব কাজ শেষ করে রান্নাঘরে চলে আসলাম। কি রান্না করব এটা ভাবতেই তো বেলা বারোটা বেজে যায়। যদি সুযোগ থাকতো তাহলে শৈশবকালেই ফিরে যেতাম। ওই যে আমি একটা কথা বলি না, মেয়ে মানুষ যত কিছুই করেন না কেন, যতই পড়াশোনা করেন, যতই শিক্ষিত হন, যতই বড় বড় চাকরি করেন না কেন, সংসারের হাতা খুন্তি এগুলা না ধরলে আসলে মেয়ে মানুষে মানাবেই না। যতই কাজ করেন না কেন সংসারের কাজ করতেই হয়, রান্নাঘরে আসতেই হবে। সংসারের গোছানোর কাজ করতে করতে কখন যে বেলা বারোটা বেজে গেছে আমি আসলে বুঝতেই পারিনি। আর এখন যেহেতু দিনটা অনেক বেশি ছোট, তো আমি ভাবলাম যে তাহলে একটু ডিম রান্না করি। ডিম সেদ্ধ হয়ে গেলে খুবই অল্প সময়ে ডিম রান্নাটাও হয়ে যায়। আর গতকালকে এমনি আমি ভুড়ি ভাজি করেছিলাম, আর ভুড়ি ভাজি কিন্তু বেশ দুই তিন দিনই থাকে, সেগুলাও ছিল। রান্না করতে করতে হঠাৎ আমার ছেলে অনেক বেশি চিৎকার করে ওঠে। রুমে এসে দেখতেছি সে জানালার থায়ের সাথে হাত চিপা খাইছে, একদম কালো হয়ে গেছে আর অনেক বেশি কান্নাকাটি করছে। আসলে বাচ্চাকে যতই চোখে চোখে রাখি না কেন, যখনই দেখবেন একটু চোখের আড়াল হয় তখনই তো কোনো একটা কাজ করেই ফেলবে তারা। বাচ্চাটা আমার অনেক বেশি ব্যথা পেয়েছে, আমারও মনের মধ্যে একটু খারাপ লাগছিল। বাচ্চাকে একটু ঠান্ডা করে আবারও রান্নাঘরে চলে আসলাম। আমার ডিম রান্না করা শেষ, এখন আমি বাচ্চার জন্য একটু মাছ রান্না করছিলাম, এটা নদীর মাছ। আর সাথে আপনাদের ভাইয়ার জন্য একটু নদীর মাছ ভাজি করতেছিলাম, আমাদের যমুনা নদীর মাছ। আপনাদের ভাইয়া যেহেতু এই যে এই ধরনের কাটালা মাছ খেতে পারে না, ছোট মাছ, এর জন্য একটু মুচমুচে করে ভাজি করে দিচ্ছিলাম, যে গরম গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.